আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে Nature Ranch Agro কীভাবে আমরা খাবার দিয়ে থাকি। তো সেটা নিয়ে আমরা একটা ছোট্ট একটা ভিডিও করবো আজকে। আমরা নর্মালি কীভাবে খাবার দিয়ে থাকি। তো আমাদের ইউটিউব চ্যানেলে যদি অলরেডি এরকম ভিডিও আছে, বাট যেহেতু প্রতিনিয়ত এগুলো আপডেট করতে হয়, টিউনিং করতে হয়, তো বর্তমানে আমরা যেভাবে খাবার দিচ্ছি সেটা সবার সাথে একটু শেয়ার করবো আর কি। তো আপনারা সবাই জানেন খাবারের যেই ঊর্ধ্বমুখী দাম, সে অনুযায়ী অনেক কিছু হিসাব নিকাশ করে আমাদের খাবারগুলা তৈরি করতে হয় আর কি। তো আমরা নর্মালি Nature Ranch Agro শুরু থেকেই টিএমআর পদ্ধতিতে খাবার দিয়ে থাকি। আমরা কোনো ভিজা খাবার দেই না। টিএমআর বলতে টোটাল মিক্সচার রেশন। এখানে অনেক 3-4টা উপাদান একসাথে করে আমরা খাবারগুলো দিয়ে থাকি। তো বর্তমানে হচ্ছে আমরা যেহেতু খ্যারের দাম অনেক বেশি, তো খ্যার আমরা অ্যাভয়েড করছি, তো খ্যারের আসলে পোষাবে না। তো ওই হিসাবে আমরা আমাদের যে নিজেদের উৎপাদিত যে ঘাস আর সাইলেজ আমরা ইউজ করি। সাইলেজ আমরা বাজার থেকে অন্য অন্য যারা সাইলেজ উৎপাদন করে প্রতিষ্ঠান, তাদের থেকে আমরা সাইলেজ পারচেস করি। আর আমরা দানাদার নিজেরা দানাদার বিভিন্ন উপাদান কিনে আমরা দানাদার তৈরি করি আর কি। তো বর্তমানে হচ্ছে আমরা তিনটা আইটেম দিয়ে হচ্ছে আমাদের টিএমআরটা তৈরি করতেছি। এখানে হচ্ছে আমাদের ঘাস আছে, তারপর হচ্ছে আমাদের সাইলেজ আছে, আর হচ্ছে দানাদার আছে। তো টিএমআরটা কীভাবে তৈরি করা হয়? টিএমআরটা হচ্ছে প্রথমে হচ্ছে আমরা ইয়ে বিভিন্ন লেয়ার করি আর কি। যে এই যে এখানে আমাদের যে মানে রাখাল বা সাহায্যকারী, ও খাবারটা মিক্স করতেছে। তো এইখানে দেখেন, এইখানে অলরেডি পরিমাণ মতো সাইলেজ দেওয়া আছে এবং দানাদার দেওয়া আছে এবং হচ্ছে ঘাস দেওয়া আছে। তিনটা ভালো করে মিক্সড করে হচ্ছে গিয়ে আমরা আমাদের গরুগুলাকে যার যার বডি ওয়েট অনুযায়ী আমরা খাবার দিয়ে থাকি। আমরা কোনো অনুমান করে কোনো খাবার দেই না। ফর অ্যান এক্সাম্পল, একটা গরু যদি 500 কেজি হয়ে থাকে, তো 500 কেজির জন্য তার দৈনন্দিন কি পরিমাণ খাবার লাগবে সেটা হচ্ছে আমরা তাকে প্রোভাইড করে থাকি। তো নর্মালি হচ্ছে আমরা নর্মালি না, মানে আমরা হচ্ছে গিয়ে দিনে দুইবার খাবার দিয়ে থাকি এবং সারাদিন বা খাবারের পাত্র মানে পানির পাত্রে পানি পানি থাকে, আর হচ্ছে আমরা খাবার দিনে দুইবার দিয়ে থাকি। তো আমরা সকালবেলা যে খাবারটা দিই সেটা হচ্ছে নর্মালি হচ্ছে গিয়ে সকাল 8টা থেকে মানে সরি 7টা থেকে 8টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করি এবং রাতেরটা হচ্ছে আমরা 7টা থেকে 8টার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি। নর্মালি হচ্ছে আমরা 10 থেকে 12 ঘন্টার একটা গ্যাপ রাখি দুইটা খাবারের মানে মধ্যে আর কি। তো এই যে এখানে খাবারটা মিক্সড আপ করা হইতেছে। তো এখানেও কিছু হিসাব নিকাশ আছে, কিছু সাইন্টিফিক ব্যাপার আছে যে রাফেজ বলতে যে আমাদের ঘাস, হ্যাঁ, সাইলেজ এগুলো কি পরিমাণ যাবে, তারপর দানাদারের পরিমাণটা কি যাবে, তো এগুলো টোটালটা হচ্ছে আমাদের হিসাব নিকাশ করা থাকে। হ্যাঁ, এবং এই হিসাব নিকাশ সাথে কিন্তু কস্টিংটা খুব জরুরি, কস্টিংটা খুব ইম্পর্টেন্ট। আমরা চাইলেই আমি আজকে দানাদার বাড়াই দিলাম, কালকে দানাদার কমাই দিলাম, আমি সাইলেজ বাড়াই দিলাম, কমাই দিলাম, ব্যাপারটা এরকম না। প্রতিটার একটা নির্দিষ্ট অনুপাত থাকে, সেটা আসলে এই ভিডিওতে ওইভাবে বলাটা আসলে খুব ডিফিকাল্ট, এভাবে আসলে আমরা বলতে পারতেছি না এখন এখানে। যদি কেউ একান্ত জানার ইচ্ছা থাকে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সর্বাত্মক সহযোগিতা করার জন্য আর কি। তো এই যে বললাম যে আমরা এখানে আমাদের যে ঘাস আছে, তো ঘাস তো আমরা নিজস্ব উৎপাদন করি, আমরা আমাদের জমি আছে, 4-5 বিঘা, সেখানে হচ্ছে আমাদের ঘাস হয়। তো বর্তমানে আমাদের দুই টাইপের ঘাস আছে, নেপিয়ার আছে আর হচ্ছে কি আমাদের জারা আছে, জারা হাইব্রিড যেটা। আর সাইলেজ হচ্ছে আমরা থার্ড পার্টি থেকে, মানে যারা সাইলেজ উৎপাদন করে তাদের থেকে সাইলেজ কিনে নিয়ে আসি। আর দানাদারটা হচ্ছে আমি দেখাই, দানাদারটা আমি একটু দেখাই দিই। তো এখানে নর্মালি 1000 কেজির মতো প্রতি বানানো হয়ে থাকে আর কি, বিভিন্ন লেয়ার করা থাকে। তো এখানে আমরা হচ্ছে 8 থেকে 10টা আইটেম দিয়ে দানাদারটা বানাই থাকি। এখানে গমের ভুসি আছে, তারপর হইতেছে গিয়ে সয়া মিল আছে, ভুট্টা গুঁড়া আছে, হ্যাঁ, মুসুরি ভুসি আছে, মানে বিভিন্ন অনেকগুলা উপাদান রেসিপি আছে, এগুলা বিভিন্ন রেশিও অনুযায়ী। তো বর্তমানে আমরা যে খাবারটা দানাদারটা তৈরি করতেছি, আমাদের হিসাব অনুযায়ী এটা হচ্ছে গিয়ে 17% প্রোটিন আছে, বাট এটা is not a scientific, মানে কোনো প্রমাণিত না, বাট আমাদের যে ট্রেডিশনাল ওয়েতে যে ক্যালকুলেশন করা, ক্যালকুলেশন অনুযায়ী আমরা 17% পাইছি। তো এটা আমরা চেষ্টা করতেছি এই খাবারটা বানানোর জন্য আর কি। আর ডেফিনেটলি এই খাবারটা ফিক্স থাকে না, এটা হচ্ছে বাজারের সাথে ডিপেন্ড করে, যেহেতু বাজারের প্রতিনিয়ত খাবারের দাম ওঠানামা করে, তো আমাদের কস্টিং একটা টার্গেট থাকে যে কতটুকু কস্টিং আমরা কত টাকা কেজি খাবার বানাবো উইথ প্রোটিন পার্সেন্টেজ মানে মাথায় রেখে, ওই অনুযায়ী আমরা হচ্ছে গিয়ে প্রতি মাসে যখন খাবার কিনি আমরা খাবারটাকে টিউনিং করি। এরপর হচ্ছে গিয়ে আমরা এরকম আমাদের যে ড্রাম থাকে, তো ড্রামে আমাদের আবার আমাদের মানে যারা সাহায্যকারী বা রাখাল যেটাই বলি, আমরা যদি রাখাল বলি না, আমরা সাহায্যকারী বলি, তো তাদেরকে হিসাব দেওয়া আছে যে প্রতি গরুর নাম্বার অনুযায়ী, ট্যাগ অনুযায়ী, গরুর ওয়েট অনুযায়ী তার খাবার রেশিও দেওয়া আছে যে কোন গরু কতটুকু করে পাবে। হ্যাঁ, তো ওই অনুযায়ী তারা এখন এটা মিক্স আপ করে ওই ড্রামে এরকম ট্যাগ নাম্বার আছে, আমি একটু দেখাই, এরকম ট্যাগ নাম্বার আছে যে এই যে 274 নাম্বার গরু পার বেলা কতটুকু খাবার খাবে। তো এরকম ড্রামে করে যে যার যার গরুতে তার বডির অনুযায়ী কতটুকু পাবে, তখন হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে ওই গরুকে দিয়ে দেয়। এবং যে বললাম এটা এখানে কোনো ভিজা খাবার হবে না, সম্পূর্ণটাই শুকনা খাবার হবে। এই যে আমি একটু আরেকটু দেখাই, যদি একটু অপেক্ষা করি যে ওরা এখন মাপবে একটা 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 গরুর জন্য। যে কোনো একটা নাম্বারটা নাও তো, যে কোনো একটা নাম্বার নাও, কত কেজি মাপবা বলো। হ্যাঁ, যেমন এই যে এখানে হচ্ছে গিয়ে 216 নাম্বার মেবি, এটা 216 নাম্বারের জন্য হচ্ছে তারা মাপতেছে, ও আবার আরেকটা মাপতেছে। তো এখানে ড্রামের গায়ে নাম্বার লেখা আছে, তো ওই অনুযায়ী পার বেলাতে সে কতটুকু খাবার পাবে ও অনুযায়ী বডি ওয়েট অনুযায়ী হিসাব করা আছে, হিসাব অনুযায়ী সে গরুটা তার অনুযায়ী তার খাবারটা পেয়ে যাবে। তো আমরা বেশিও খাবারও দিই না, আমরা কমও খাবার দিই না। গরু ওয়েট অনুযায়ী তার ড্রাই ম্যাটার হিসাবে, বডি ওয়েট হিসাবে যতটুকু খাওয়া পাওয়া উচিত অতটুকু আমরা দিয়ে থাকি। এবং হচ্ছে এই যে এখন সেটা গরুটা খাবার দিয়ে দেওয়া হবে একটু পরে, অলরেডি 7টা বাজে, হয়তো বা 7:30টার দিকে খাবার দিয়ে দেওয়া হবে, এখন রেডি করা হইতেছে। দিয়ে দেওয়ার পরে দেন হইতেছে খাবে, খাওয়ার পরে পাত্রে পানি থাকবে, তার প্রয়োজন অনুযায়ী গরু পানি খাবে আর কি। তো এইটাই হইতেছে গিয়ে ন্যাচারাল চাকরি এভাবে খাবার দিয়ে থাকে। তো এখানে আমরা কোনো ভেজাল বা কোনো কিছু ব্যবহার করি না, একদম পিওর অথেন্টিক অর্গানিক, অর্গানিক বলবো না, অর্গানিক তো অনেক বিগ টার্ম। আমরা অর্গানিক ফুড ম্যানেজমেন্ট সিস্টেমটাকে ট্রাই করতেছি মানে ইমপ্লিমেন্ট করার জন্য।
এবং এইখানে এবং ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত এরকম এই খাবারের কারণে আমরা আমাদের গ্রোথ রেশিও ভালো পাইছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা চাইলেও আপনারা নিজেরাও এটা প্র্যাকটিস করতে পারেন। বা আজ বললাম যে ভিডিওতে আসলে এত ডিটেলস বলা সম্ভব না, যদি কারো একান্ত জানার মানে থাকে বা আগ্রহ থাকে তো আমাদের নাম্বার আছে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।